বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সৌদি আরবের সুনামধন্য এবং সুপ্রতিষ্ঠিত কোম্পানি নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। কোম্পানিটির নাম হলো Nesma & Partners কোম্পানি। এই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে শুধুমাত্র গাড়ি অপারেটর হিসাবে। যারা অপারেটর হিসাবে যাবেন, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন কাজের অপারেটর রয়েছে, তাদের জন্য আজকে গুড নিউজ এই ভিডিওতে। তবে ভিডিওটা আপনারা লম্বা হবে, ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। যদি আপনি সম্পূর্ণভাবে দেখেন ভিডিওটা, আপনি যে ক্যাটাগরিতে যাবেন এই ক্যাটাগরির কাজ আছে কিনা সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে জানতে পারবেন। তো আপনি চেষ্টা করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। প্রিয় বন্ধুরা, আজকের এই কোম্পানিতে আপনারা জানতে পারবেন সৌদি আরবের সুনামধন্য কোম্পানি Nesma & Partners কোম্পানি কয়টি ক্যাটাগরিতে কর্মী নিবে, স্যালারি কেমন, ডিউটি কত ঘন্টা, সুযোগ সুবিধা কেমন, বিস্তারিত এই ভিডিওতে থাকবে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। আজকে আমি যে কোম্পানি নিয়ে আসলাম আপনাদের সামনে বা যে কোম্পানি নিয়ে কথা বলতেছি, সেই কোম্পানিটা আপনারা সুপরিচিত একটা কোম্পানি সৌদি আরবে। আপনারা যারা আছেন হয়তো আপনারা আর কোনো চিনার কোনো প্রয়োজন পড়ে না এই কোম্পানিটা। আর যারা বাংলাদেশেও আছেন আপনারাও জানেন যে আপনাদের আত্মীয় স্বজন অনেকেই বলে যে সৌদি আরবের সুনামধন্য কোম্পানি Nesma & Partners কোম্পানি কনস্ট্রাকশনের ক্ষেত্রে এই কোম্পানিটা খুব একটা ভালো কোম্পানি, অন্যান্য কোম্পানির চেয়ে এটা একটা অন্যরকম কোম্পানি, তো আপনারা জানেন। তো আপনারা অনেকেই কিন্তু অপেক্ষা করে আসছেন যে Nesma & Partners কোম্পানিতে কোনো অপারেটরে যাওয়ার জন্য অনেক দিন ধরে। তো আমরা গত 2 মাস আগে কিন্তু এই কোম্পানির ডেলিগেট পেশ করে সৌদি আরবে আমরা ভিসা প্রসেসিং করে গাড়ি অপারেটর লোকগুলো আমরা পাঠিয়েছি এবং কিছু ভিসাও আমরা এখন পর্যন্ত করতেছি। তো এখন আবারও ইন্টারভিউ হবে, ডেলিগেট ক্ষেত্রে ইন্টারভিউ হবে এই কোম্পানির 14 এবং 15ই মার্চ। অনেক দিন, প্রায় এক মাসের কাছাকাছি, এক মাসের কাছাকাছি হয়ে যাবে। এক মাস আগে আপনাদেরকে আমি নিউজটা জানাইতেছি। এর কারণ হচ্ছে এই কোম্পানিতে আপনারা যাদের যাওয়ার যোগ্য রয়েছেন তাদেরকে জানাইতেছি, আপনারা যাতে পাসপোর্টগুলো আমাদের অফিসে আগ থাকতেই জমা দিতে পারেন সিরিয়াল নেওয়ার জন্য, পাসপোর্ট আপনারা জমা দেওয়ার জন্য আমি আগেই আপনাদেরকে জানাইতেছি ভিডিওতে, যাতে করে আপনারা যারা আগে জমা দিবেন আপনারা কিন্তু এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। এটা ডেলিগেট হবে আপনার সিরিয়াল অনুযায়ী। যারা আগে পাসপোর্ট জমা দিবে আমাদের অফিসে তারা কিন্তু আগে যেতে পারবেন, এবং যারা আগে পাসপোর্টগুলো জমা দিবেন ইন্টারভিউ দেওয়ার সময় আপনাদের ভালো একটা সুবর্ণ সুযোগ দেওয়া হবে। এই জন্য ভিডিওটা আগে দিতেছি যাতে করে আপনারা পাসপোর্টগুলো আমাদের অফিসে আগে জমা করে দিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, চলুন আজকে ভিডিওটার কোন ক্যাটাগরিতে কর্মী নিবে, স্যালারি কেমন জেনে নেন। এই কোম্পানিতে 1 থেকে 36টি ক্যাটাগরি, 1 থেকে 34টি ক্যাটাগরি কর্মী নিয়োগ করা হবে। 1 থেকে 34টি ক্যাটাগরি কর্মী নিবে এই কোম্পানিতে। তো হেভি ডিউটি ড্রাইভার স্যালারি হবে 1400 Riyal, heavy bus driver salary হবে 1250 Riyal, medium bus driver salary হবে 1200 Riyal, light duty driver ambulance অথবা পিকআপ বা কার, লাইট ডিউটি ড্রাইভার যেটা অ্যাম্বুলেন্স, পিকআপ বা কার, স্যালারি হবে 1200 সৌদি রিয়াল। রিগারের স্যালারি হবে 1300 Saudi Riyal. Tailors driver salary হবে 1250 রিয়াল এবং সিজার লিস্ট অপারেটর স্যালারি হবে 1100 Saudi Riyal. Drum truck operator salary হবে 1200 Saudi Riyal. Backhoe loader operator salary হবে 1250 রিয়াল। এক্সকাভেটর অপারেটর স্যালারি হবে 1400 Saudi Riyal. Forklift operator plus tele holder operator salary হবে 1200 Saudi Riyal. Asphalt fender operator salary হবে 1150 Riyal. Side boom operator salary হবে 1300 Saudi Riyal. Dozer operator salary হবে 1350 Riyal. Wheel loader operator salary হবে 1000 থেকে 1300 Saudi Riyal. Boom truck operator salary হবে 1300 রিয়াল। ক্রেন অপারেটর স্যালারি হবে 1500 Riyal. Roller complex operator salary হবে 1200 রিয়াল। অক্টো ট্রাক অপারেটর স্যালারি হবে 1400 থেকে 1300 রিয়াল। গ্রেডার অপারেটর স্যালারি হবে 1500 রিয়াল। মেন লিফট অপারেটর স্যালারি হবে 1500 রিয়াল। Main lift Sled steer loader operator salary হবে 1250 রিয়াল, ডিজেল মেকানিক স্যালারি হবে 1500 রিয়াল, পেট্রোল মেকানিক স্যালারি হবে 1500 রিয়াল, অটো মেকানিক স্যালারি হবে 1600 রিয়াল, অটো ইলেকট্রিশিয়ান স্যালারি হবে 1600 রিয়াল, পাওয়ার ইলেকট্রিশিয়ান স্যালারি হবে 1600 রিয়াল, এসি টেকনিশিয়ান স্যালারি হবে 1600 রিয়াল, হাইড্রোলিক টেকনিশিয়ান স্যালারি হবে 1600 রিয়াল, ইকুইপমেন্ট মেকানিক টেকনিশিয়ান স্যালারি হবে 1600 Real, equipment and truck একটি ইলেকট্রিশিয়ান স্যালারি হবে 1600 রিয়াল, ইকুইপমেন্ট ট্রাক ইন্সপেক্টর স্যালারি হবে 1600 রিয়াল, পিএম টেকনিশিয়ান স্যালারি হবে 1600 রিয়াল, টার্নার স্যালারি হবে 1600 রিয়াল এবং রোলার ক্রেন অপারেটর স্যালারি হবে 1600 রিয়াল। প্রিয় বন্ধুরা, আমি যে আপনাদের সামনে ক্যাটাগরি এবং স্যালারি বলেছি, তাহলে অনেকের প্রশ্ন থাকবে যে ডিউটি কত ঘন্টা বা ওভারটাইম থাকবে কিনা বা সুযোগ সুবিধা, তো এগুলো জেনে নেন। ডিউটি হবে 8 ঘন্টা। আপনাদের এই ক্যাটাগরি বলেছি, ক্যাটাগরি অনুযায়ী স্যালারি হবে, ডিউটি হবে 8 ঘন্টা প্লাস টাকা, খাওয়া, ইকামা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। টাকা, খাওয়া, ইকামা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। এখানে কিন্তু শুধু আপনার 8 ঘন্টা ডিউটি স্যালারির কথা বলছি, আর টাকা, খাওয়া, এভরিথিং যা আছে সবই কোম্পানি বহন করিবে। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের সুনামধন্য Nesma & Partners কোম্পানির সুযোগ সুবিধাগুলো জেনে নেন। এই কোম্পানিতে আপনারা টাকা, খাওয়া, ইকামা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট, বাৎসরিক হিসাব, 2 বছর পর পর ভিসা নবায়নযোগ্য এবং প্লাস ওভারটাইম 3 থেকে 4 ঘন্টা প্রতিদিন বাধ্যতামূলক থাকবে। আপনারা কিন্তু বাধ্যতামূলক 3 থেকে 4 ঘন্টা প্রতিদিন এই কোম্পানির ওভারটাইম করতে হবে। এই কোম্পানির সবসময় আমরা যাদেরকে আগে পাঠিয়েছি কোম্পানিতে, তাদের কাছ থেকে আমরা শুনেছি যে কোম্পানির ফ্যাসিলিটি এবং ম্যানেজমেন্ট সিস্টেম সবগুলো খুব ভালো আছে এবং ওভারটাইমের সংখ্যাটাও অনেক অনেক বেশি দিয়ে থাকে। তো এই জন্য বলছি, কোম্পানিতে কিন্তু আপনারা যারা যাবেন ওভারটাইম বেশি বেশি করতে হবে, কোম্পানি নিয়ম অনুযায়ী কোম্পানি বেশি করা। আর ওভারটাইম আপনারা যদি বেশি করেন আপনাদের বেশি ইনকাম হবে। এটা আপনারা যদি করেন তাহলে আপনাদেরই ভালো হবে। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা হতে হবে 21 থেকে 40 বছর ভিতরে। যাদের 21 থেকে 40-এর ভিতরে বয়স রয়েছে আপনারা কিন্তু এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। এছাড়া যাদের বয়স বেশি হবে আপনারা যেতে পারবেন না এবং কম হলেও যেতে পারবেন না। সকল পদের জন্য সংশ্লিষ্ট কাজের উপর 10 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
ড্রাইভিং এর ক্ষেত্রে অবশ্যই ভ্যালিড বাংলাদেশি লাইসেন্স অথবা সৌদি লাইসেন্স যে কোনো একটা থাকলেই চলবে। বাংলাদেশ অথবা সৌদি লাইসেন্স যে কোনো একটা হলেই চলবে। ড্রাইভারের ক্ষেত্রে, শুধু ড্রাইভারের ক্ষেত্রে এখানে light driver, medium bus driver, heavy bus driver এবং ডিউটি ড্রাইভার, ওই ড্রাইভারের ক্ষেত্রে শুধু বাংলাদেশি ভ্যালিড হেভি লাইসেন্স বা লাইট লাইসেন্স বাংলাদেশি থাকলেও হবে এবং সৌদির লাইসেন্স থাকলেও হবে, যে কোনো একটা থাকলেও চলবে। তো প্রিয় বন্ধুরা, আর এখানে এই লাইট ড্রাইভার বা হেভি ড্রাইভার, বাস।